আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ডম আছে, জাম্বু কনডম ওয়ান ইয়ানম্যান কোম্পানি, এটা আছে লকলাভ ইয়ানম্যান কোম্পানি, আর এটা আছে টপনস টপনস কোম্পানির। আজকের ভিডিওতে জানতে পারবেন কোন কন্ডমের দাম কত, কোনটার কত ইঞ্চি লম্বা, কত ইঞ্চি মোটা এবং কোন সাইজের লিঙ্গে কোন কন্ডমটা ব্যবহার করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। শুরু করলাম আজকের প্রথম ভিডিওটা জাম্বু কনডম ওয়ান দিয়ে, ইয়ানম্যান কোম্পানির। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না, যেটা লম্বা পাবেন আট ইঞ্চি এবং মোটা পাবেন ছয় ইঞ্চি। এর মাথার অংশ দেখেন একদম রিয়েল পেনিস যেমন ঠিক তেমনই। শরীরের ফিটনেসগুলো দেখেন একদম রিয়েল। বা এক কথা আপনার যৌন সমস্যার সহজ সমাধান এটি। এটি যে ভাইদের লিঙ্গ চারের উপরে পাঁচ সাড়ে চার, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। ভাই এটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীর গভীরে পৌঁছে যেতে পারবেন। জড়তা আঘাত করলে আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। যে ভাইদের সময় পাচ্ছেন না, এটি ব্যবহারের মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন। কারণ এটা যখন মেলামেশা করা হয় কোনো কিছু ব্যবহার ছাড়া, তখন হলো স্কিন স্কিনে ঘষাঘষি হয়, আর এখানে হলো স্কিন এবং সিলিকনের প্রোডাক্ট, মানে এটা ছয় মিলি মোটা, যখন ঘর্ষণ হবে তখন আপনার সময় পাবেন দ্বিগুণ। সময় পাচ্ছেন দ্বিগুণ, লম্বা আট ইঞ্চি, মোটা হচ্ছে ছয় ইঞ্চি, আর কি চাই ভাই। এটা হলো লকলাভ, দেখেন এর কোয়ালিটি কতটা উন্নত মানের। মাথার অংশটা একদম রিয়েল পেনিস, এটা দুই থেকে আড়াই ইঞ্চি বড়, এটা পাবেন সাত ইঞ্চি লম্বা, মোটা পাবেন পাঁচ ইঞ্চি। এর শরীরের ফিটনেসগুলো দেখেন একদম রিয়েল পেনিস যেমন ঠিক তেমনই, স্কিন কালার। এটি ব্যবহারের এটা যে ভাইদের লিঙ্গ তিনের উপরে চার পর্যন্ত, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে, রিয়েল। এটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। দেখেন এটা লক সিস্টেম অনেক হেভি। আসলে এটি যখন আপনি আপনার লিঙ্গে প্রবেশ করাবেন বোঝাই যাবে না যে আপনার লিঙ্গ না অন্য কিছু, একদম লিঙ্গের সাথে মিলে থাকবে। এটা হলো টপনস, টপনস কোম্পানির। এটা আছে সাত ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। যে ভাইদের লিঙ্গ তিনের থেকে চার পর্যন্ত, তাদের জন্য এটা পারফেক্ট হবে। এটা লক সিস্টেমটা হেভি। প্রত্যেকটা প্রোডাক্টই বারো থেকে আঠারো মাস পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ভাই এক কথায় জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করছেন দাম্পত্য জীবনে সুখ পাওয়ার জন্য, কবিরাজ দেখাইছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ আপনি এটা ব্যবহারের মাধ্যমে আপনার সংসারে শান্তি ফিরে আসবে। কারণ হলো এটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা, আর সময় পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। ভাই, একটা নারীর জন্য এটাই তো চাই। এই আট ইঞ্চি লিঙ্গ যখন আপনার স্ত্রী লিঙ্গে প্রবেশ করবে, আপনার স্ত্রী আপনাকে ভালো না বেখে থাকতেই পারবে না, আপনার সংসারে আবার শান্তি ফিরে আসবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই। অনেক জায়গায় তো টাকা পয়সা নষ্ট করছেন, লাস্ট আরেকবার চেষ্টাই করে দেখুন, আপনার টাকাটা জলে যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। তাই যে ভাইদের লিঙ্গ চিকুন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, হতাশায় দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, ভাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।